আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল কলেজের প্রথম বছরের অভিজ্ঞতা কেমন হয়। মেডিকেল কলেজের প্রথম বছর এক অজানা জগতে প্রবেশের অনুভূতি, নতুন বন্ধু, রাতভর পড়াশোনা, ক্যাডাভার ডিসেকশন, ক্লাস টেস্টের চাপ আর অগণিত স্মৃতি। আপনি কি জানেন প্রথম বর্ষের অভিজ্ঞতা কেমন হতে পারে? চলুন বিস্তারিতভাবে জেনে নিই মেডিকেল কলেজের প্রথম বছরের বাস্তব অভিজ্ঞতা। মেডিকেল কলেজের প্রথম বছর হল যে কোনো ছাত্রছাত্রীর জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ সময়। উচ্চমাধ্যমিকের পর হঠাৎ করেই এক কঠিন এবং চ্যালেঞ্জিং জগতে প্রবেশ করতে হয়। নতুন পরিবেশ, নতুন পড়াশোনা, প্রচুর নতুন মুখ এবং অবিরাম অধ্যয়ন, এই সব কিছু মিলিয়েই শুরু হয় মেডিকেল কলেজের প্রথম বছর। প্রথম দিনের অনুভূতি। মেডিকেল কলেজের প্রথম দিন সাধারণত একরকম শিহরণ জাগানো অভিজ্ঞতা। সবাই একে অপরের সঙ্গে পরিচিত হয়, স্যারদের প্রথম লেকচার শোনা হয় এবং ক্যাম্পাস ঘুরে দেখা হয়। অনেকের মধ্যেই তখন এক নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার উত্তেজনা এবং কিছুটা ভয় কাজ করে। সিলেবাস এবং পড়াশোনার চাপ। প্রথম বর্ষের মূল তিনটি বিষয়: এনাটমি, মানবদেহের গঠন সম্পর্কিত পড়াশোনা; ফিজিওলজি, মানবদেহের কার্যপ্রণালী সম্পর্কে জ্ঞান; বায়োকেমিস্ট্রি, দেহের অভ্যন্তরীণ রাসায়নিক প্রক্রিয়া। প্রথম বর্ষ থেকেই বইয়ের বোঝা মাথার ওপর চেপে বসে। একদিকে যেমন বিভিন্ন বিষয়ের বই, তেমনি ক্লাস, লেকচার, প্র্যাকটিক্যাল, ল্যাব ও পরীক্ষার চাপ থাকে। ক্যাডাভার ডিসেকশন এক নতুন অভিজ্ঞতা। মেডিকেল কলেজের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হল ক্যাডাভার, মৃতদেহ ডিসেকশন। প্রথম দিন যখন ল্যাবে ঢুকে ক্যাডাভারের সামনে দাঁড়ানো হয়, তখন অনেকেই স্নায়বিক চাপ অনুভব করে। তবে ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত হয় এবং শিক্ষার্থীরা মানবদেহের গঠন সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। নতুন বন্ধু, সিনিয়রদের র‍্যাগিং এবং বন্ধুত্ব। প্রথম বর্ষে এসে নতুন বন্ধুদের সঙ্গে পরিচিত হওয়া এবং সিনিয়রদের দ্বারা গাইডেন্স পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও অনেক কলেজে এখন র‍্যাগিং নিষিদ্ধ, তারপরও কিছু স্থানে এটি এক ভিন্নধর্মী অভিজ্ঞতা হয়ে থাকে। তবে বেশিরভাগ সিনিয়রই নতুন শিক্ষার্থীদের সাহায্য করেন এবং তাদের সঠিক দিক নির্দেশনা দেন। পরীক্ষার প্রস্তুতি ও মানসিক চাপ। প্রথম বর্ষের অন্যতম বড় চ্যালেঞ্জ হল পরীক্ষার প্রস্তুতি। মেডিকেল শিক্ষার্থীদের প্রতিনিয়ত পড়াশোনা করতে হয়, কারণ এখানে কোনো ছোটখাটো পরীক্ষা বলে কিছু নেই। পরীক্ষা ছাড়াও বিভিন্ন অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন এবং ক্লাস টেস্ট থাকে, যা শিক্ষার্থীদের সর্বদা ব্যস্ত রাখে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন। অতিরিক্ত পড়াশোনা, রাতভর জেগে থাকা ও প্র্যাকটিক্যাল ক্লাসের কারণে অনেক শিক্ষার্থী মানসিক চাপের সম্মুখীন হয়। তাই মানসিক ও শারীরিক সুস্থতার দিকে নজর রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি।
মেডিকেল কলেজের প্রথম বছর একটি নতুন অধ্যায়ের সূচনা। এটি যেমন চ্যালেঞ্জিং, তেমনই শিক্ষণীয় ও আনন্দদায়ক। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা থাকলে এই বছরটি শিক্ষার্থীদের জন্য সাফল্যময় হতে পারে। তাই যারা মেডিকেল কলেজে ভর্তি হতে চলেছেন, তাদের জন্য পরামর্শ: প্রথম বর্ষের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন এবং ভালোভাবে পড়াশোনা করুন। এই অভিজ্ঞতা আপনাকে শুধু একজন ভালো ডাক্তারই নয়, একজন দক্ষ ও শক্তিশালী মানুষ হিসেবেও গড়ে তুলবে।